আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আর একটি নতুন বিজনেস প্ল্যান নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসেন। বন্ধুরা, ব্যবসা করতে গেলে শুধু টাকাই লাগে না, ব্যবসার সাথে কিছু গুণের দরকার আছে। যেমন আপনাকে ব্যবসায়িক মন মানসিকতা থাকতে হবে। আর যদি আপনার মধ্যে ব্যবসায়িক কোনো মন মানসিকতা না থাকে তাহলে আপনি ব্যবসা কখনোই করতে পারবেন না। আর সবচাইতে বড় কথা আপনি মনে রাখবেন যে আপনার উদ্দেশ্য সম্পর্কে আপনাকে সচেতন হতে হবে। আপনি যখন ব্যবসাটা শুরু করবেন আপনার একটা উদ্দেশ্য থাকবে যে আমার এই ব্যবসাটা আমি এইখান থেকে শুরু করলাম, আমি এই পর্যন্ত পৌঁছাবো, বাকিটা আল্লাহর ইচ্ছা, উঠতে পারবেন সেটা পরের ব্যাপার, কিন্তু আপনার লক্ষ্য আপনাকে ঠিক রাখতে হবে। আপনি কখনো লক্ষ্যচ্যুত হতে পারবেন না। যত বিপদ বাধা বিপত্তি আসুক আপনাকে আপনার লক্ষ্যে ঠিক থাকতে হবে যে যত বাধাই আসুক আমাকে ওই জায়গায় পৌঁছাতেই হবে। তাহলেই আপনি আপনার ব্যবসা সফল হতে পারবেন। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছে যারা টাকা নিয়ে ঘুরে কিন্তু ব্যবসা করতে পারে না। আবার অনেকের টাকার অভাবে ব্যবসা করতে পারে না। কি ব্যবসা করব, কিভাবে করব, টাকা নাই। হ্যাঁ, যারা টাকা নিয়ে বসে আছে ব্যবসা করতে পারে না, আর যাদের টাকা নাই, অতি সামান্য পুঁজি নিয়ে বসে আছে, ব্যবসা করতে পারে না, ভয় পাচ্ছে ব্যবসা করতে, তাদের জন্য আজকে আমি 10টি বিজনেস আইডিয়া নিয়ে এসেছি। কোথাও যাবেন না, আমার সাথে থাকেন। হতে পারে এইখান থেকে যে কোনো একটি ব্যবসা আপনার জন্য। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য যে 10টি ফ্যাক্টরি বিজনেস আইডিয়া নিয়ে এসেছি তার প্রত্যেকটাই শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। যদি আপনার ভালো নাও লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আপনার পরিচিত জন অন্য কারো উপকারে আসে, যদি আপনার ব্যবসা করতে মনে নাও চায়। যেহেতু আপনি আমার এই ভিডিওটাতে ক্লিক করেছেন, নিশ্চয়ই আপনি বেকার অথবা সাইড কোনো বিজনেস খুঁজতেছেন, তাই আপনি আমার ভিডিওতে ক্লিক করেছেন। সুতরাং আপনার যদি এইখান থেকে কোনো আইডিয়া পছন্দ না হয় তাহলে প্লিজ একটু শেয়ার করে দিবেন, যেন আপনার পরিচিত জন কেউ দেখে উপকৃত হতে পারে। বন্ধুরা, আজকে যে 10টি বিজনেস আইডিয়া আপনাদের সামনে নিয়ে এসেছি, এক নম্বরে আসবে মোমবাতি তৈরির ব্যবসা।
15 থেকে 20 হাজার টাকা পুঁজি নিয়ে আপনি দুইটি ডাইস কিনে, দুইটি ছাঁচ কিনে আপনি এই মোমবাতির ব্যবসা শুরু করে দিতে পারেন। আর এই ব্যবসায় প্রফিট মার্জিন অনেক বেশি, তাই এই ব্যবসাটা একটু খোঁজ খবর নিয়ে এটার কাঁচামাল আপনি চকবাজারে পাবেন, নবাবপুরে এটার মেশিন পাবেন। মেশিনের বিভিন্ন কোম্পানি আছে, ইউটিউবে সার্চ দিলে আপনি খুঁজে পেয়ে যাবেন যে মোমবাতির ডাইসগুলো কোথায় পাওয়া যায়। আর যেখান থেকে আপনি ডাইস নেবেন সেইখানেই এগুলার কাঁচামাল পাওয়া যায়। 2 নম্বরে আসবে চানাচুর তৈরির ব্যবসা। বন্ধুরা, মোমবাতির ব্যবসার মতো চানাচুরের তৈরির ব্যবসাটাও খুবই সহজ এবং খুবই লাভজনক। আর এই চানাচুর তৈরির যে মেশিন, এই মেশিনটারও দাম খুব বেশি না, 6 থেকে 20 হাজার টাকার মধ্যে আপনি শুরু করে দিতে পারেন। আর অল্প পুঁজি দিয়ে ছোট্ট একটা মেশিন নিয়ে যদি শুরু করেন, যদি দেখেন যে না ব্যবসাটা আপনার ভালো লেগেছে, তাহলে আপনি বড় মেশিন নেবেন, ভবিষ্যতের কথা ভবিষ্যতে চিন্তা ভাবনা করবেন। কিন্তু আপনি শুরুটা কম দামি মেশিন নিয়ে শুরু করেন। আর এই ডাইসটাও আপনি চকবাজার এবং নবাবপুরের বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন। 3 নম্বরে আসবে আচার তৈরির ব্যবসা, হোমমেড আচার। বন্ধুরা, আমাদের দেশে সিজনাল ফলের অভাব নাই। আপনি আমের সিজনে আমের আচার তৈরি করে স্টক করে রাখলেন, জলপাই সিজনে জলপাই, আমড়ার সিজনে আমড়া, এই রকম করে আপনি 15 থেকে 20টা আইটেমের আচার তৈরি করবেন। আমাদের দেশে অনলাইনে 800 থেকে 1000 টাকা কেজির নিচে আচার বিক্রি হয় না। তাই আচারের ব্যবসাটা আপনি একবার ট্রায়াল হিসেবে হইলেও করে দেখতে পারেন। আপনি অনলাইন, অফলাইন বিভিন্ন দোকানে প্যাকেজিং করে বয়মে বা পলিপ্যাক করে আপনি বিক্রি করতে পারেন আপনার ঘরে তৈরি আচারগুলা। আর আপনি যখন ঘরে তৈরি করবেন অবশ্যই অথেন্টিকভাবে তৈরি করবেন। এই জিনিসগুলার চাহিদা সবসময় বেশি থাকবে এবং এই আপনার আচারের মূল্য অন্য আচারের চাইতে বেশি হবে। 4 নম্বরে আসবে হোমমেড বেকারির ব্যবসা। বন্ধুরা, হোমমেড বেকারির আমার আরো কয়েক জায়গায় ভিডিও দেওয়া আছে, কয়েকটি ভিডিও আছে, ইচ্ছা করলে আপনি ওই আমার প্রোফাইলে ঢুকে দেখে আসতে পারেন। হোমমেড বেকারির ব্যবসাটা খুবই লাভজনক ব্যবসা এবং খুবই অল্প পুঁজির ব্যবসা, খুবই সহজ ব্যবসা। আপনি ইচ্ছা করলে আজকে থেকেই এই ব্যবসাটা শুরু করে দিতে পারেন। কলম তৈরির ব্যবসা, খুব অল্প দামে একটি কলম তৈরির মেশিন কিনে আপনি আগামীকালকে থেকে শুরু করে দিতে পারেন। আগামীকালকে থেকে কেন বললাম যে খুবই অল্প পুঁজি, 10 থেকে 12 হাজার টাকা দিয়েই আপনি ইচ্ছা করলে এই কলমের ব্যবসা শুরু করে দিতে পারেন। আর এই কলম তৈরির জন্য কাঁচামাল যেখানে যা লাগে সবকিছু যেখান থেকে মেশিন নিবেন সেইখান থেকে নিতে পারবেন। তাদের কাছে না থাকলেও কোথায় পাওয়া যায় তারাই এটার খোঁজ দিয়ে দিবে। এরপরে আসবে বার্মিস স্যান্ডেল তৈরির ব্যবসা, এটাও একটি অল্প পুঁজির ব্যবসা। বন্ধুরা, আমরা সবসময় অল্প পুঁজির বিজনেস আইডিয়া আপনাদের সামনে নিয়ে আসি। আর আজকের যে 10টা আইডিয়া সবগুলাই অতি অল্প পুঁজি দিয়ে আপনি করতে পারবেন। 20 থেকে 30 হাজার টাকা পুঁজি দিয়ে আপনি কাঁচামাল এবং মেশিন কিনে এই বার্মিস স্যান্ডেল তৈরির ব্যবসাটা শুরু করে দিতে পারেন। আর এই স্যান্ডেল তৈরির ব্যবসা করার আগে আপনি প্রথমে মার্কেটটা যাচাই করে দেখবেন যে মার্কেটে কি কি রেটে মাল বিক্রি হয়, কত দামে মেশিন কিনতে পারবেন, কত কত দামে কাঁচামাল কিনতে পারবেন এবং আপনার মালগুলা আপনি কোথায় বিক্রি করতে পারবেন। এগুলা যাচাই বাছাই করেই আপনি এই ব্যবসায় নামবেন। টিস্যু ব্যাগ তৈরির ব্যবসা, বন্ধুরা এটা একটা ভাইরাল ব্যবসা। আমাদের দেশে পলিথিন ব্যান্ড হওয়ার পর থেকেই টিস্যু ব্যাগের চাহিদা আকাশ ছোঁয়া। সব জায়গায় এখন টিস্যু ব্যাগ ছাড়া অন্য কোনো ব্যাগ ব্যবহৃত হয় না। হ্যাঁ, কাগজের ব্যাগ হয় অতি অল্প পরিমাণে, কাগজের ব্যাগের দাম একটু বেশি পড়ে, টিস্যু ব্যাগের দাম একটু কম পড়ে বলে টিস্যু ব্যাগের ব্যবসা খুবই চাঙ্গা। তাই আপনি এই ব্যবসাটা ইচ্ছা করলে দু একদিনের মধ্যে শুরু করে দিতে পারেন। এলইডি ভাল্ব তৈরির ব্যবসা, এইটাও একটা লাভজনক ব্যবসা এবং ভাইরাল ব্যবসা, খুবই লাভজনক ব্যবসা। আপনি যখন নবাবপুরে যেয়ে দেখবেন যে ভাল্বের দাম কীরকম আছে, এগুলার মেশিনের দাম বা এগুলার কাঁচামালের দাম কীরকম আছে, আপনি সেট করে কত টাকা বিক্রি করতে পারবেন, কত টাকায় মার্কেটে বিক্রি হচ্ছে, কত টাকায় কাঁচামাল কিনবেন, তখন আপনি বুঝতে পারবেন যে এই ব্যবসাটা কি পরিমাণে লাভ আছে। সরিষার তেলের ফ্যাক্টরি, বন্ধুরা আমাদের দেশে অথেন্টিক মালের চাহিদা অনেক বেশি। আর এই সরিষার তেল যদি আপনি খাঁটি সরিষার তেল বিক্রি করতে পারেন, এখন 300 টাকা কেজি পর্যন্ত সরিষার তেল বিক্রি হয়। আগে 2, 4, 5 টাকায় এক কেজিতে লাভ হইতো, এখন 100 টাকা পর্যন্ত কেজিতে লাভ হয়ে থাকে। তাই এই ব্যবসাটা, এই ফ্যাক্টরিটা খুলে আপনি ভেজাল না মিশিয়ে এই ব্যবসাটা ইচ্ছা করলে শুরু করার চিন্তা করে দিতে পারেন। টি শার্ট তৈরির ব্যবসা। বন্ধুরা, টি শার্ট তৈরির পূর্ণাঙ্গ একটি ভিডিও আমার আইডিতে আছে, ইচ্ছা করলে আপনি ওইখান থেকেও দেখে আসতে পারেন। এই ব্যবসাটা খুবই লাভজনক ব্যবসা, খুবই ভাইরাল ব্যবসা। তবে এই ব্যবসাটা শুরু করার আগে আপনি টি শার্ট সম্পর্কে জেনে বুঝে কাঁচামাল কোথায় পাওয়া যায়, কোথায় বিক্রি করবেন, কিভাবে প্রিন্ট করবেন, কোথায় অ্যাসেম্বলি, কোথায় কাটিং করবেন, কোথায় সেলাই করবেন, সবকিছু চিন্তা ভাবনা করে আপনি এই টি শার্টের ব্যবসাটায় নামবেন। আমার কথায় হুটহাট করে ব্যবসায় যেন নেমে যাবেন না, তাহলে কিন্তু লস হয়ে যাবে। কারণ টি শার্ট ব্যবসাটা আগাগোড়া না জেনে ব্যবসা শুরু না করাটাই উত্তম। তাই এটার আগাগোড়া জেনেই আপনি ব্যবসাটা শুরু করবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, আমার এই আইডিয়াগুলো যদি ভালো লাগে, ভিডিওটা একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।